কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। জন্মের হাওয়ার খা তোরা, জন্মের হাওয়া খা, কবরেতে বিড়ি পা আগুন পাবি বিড়ি পাবি না তোরা, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। কি করে হবে? বলছে মৌলভী সাহেব খাবো একটু আস্তে আস্তে ছাড়বেন। ছাড়বেন মানে আপনি নিজে বলবেন যে মৌলভী সাহেব এই তো কিনু আস্তে আস্তে রাস্তা দিয়া বিশ ত্রিশ টাকা লেগে গেছে, ওখানে খৈনি খানটা কিনে এক প্যাকেট ওখানে ছেড়ে দেবো, ওটা খেয়ে নি, তারপর দেখা যাবে নাকি। এইরকম মুসলমান আমরা। তাহলে এই ধরনের যদি মুসলমান হন তাহলে বলেন আপনার উপরে আল্লাহ নিরাপত্তা আসবে, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। চলেন এবার একটা হাদিস বলবো, হাদিস বলে যেহেতু সময় লোক কম আর ঠান্ডার দিন, আর একটা হাদিস বলবো, হাদিসটা বলে আমরা বিদায় নিয়ে নিব। কি হাদিস? আনাস বলছেন লা ইয়াকুনান্না ফি হাদিহি উম্মতি লা ইয়াকুনান্না ফি হাদিহিল উম্মতি খাসফুন কাযফুন ওয়া মাসখুন। বিষ্ণু বলছেন কি যে যখন তোমাদের সমাজে এই তিনটা পাপ, তোমরা যখন তোমাদের উপরে এই তিনটা জিনিস আযাব নামবে, কিসের কারণে? তিনটা পাপের কারণে। ইদা শারিবুল খামর ওয়াত্তাখাযুল কায়নাত ওয়া দারাবু বিল মা'যিফ। গুনে যান তিনটা পাপ আপনার এলাকায় আছে কিনা দেখেন তো। এক, ওয়াযালিকা ইদা শারিবুল খামর, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, মামুলি মনে করবে এ পান, সিগারেট, বিড়ি, জর্দা, মদ তো বাদীদের মদ তো মদ হারাম তো হারাম, এগুলোকে আমরা হারামের পর্যায়ে দেখি না। বলছে খেয়াই সামান্য ধরে এগুলো কোন ব্যাপার নাই, কিন্তু না, এটাও একটা চলমান নেশা হয়ে গেছে একটা। অতএব এ আপনি পান করছেন, যালিকা ইদা শারিবুল খামর, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন কি হবে জানেন? তখন হবে খাসফুন। খাসফুন মানে ভূমিকম্প। ভূমিকম্প হবে, ভূমিধস হবে, ভূমিধস নামবে, ভূমিকম্প হবে। গতকালকে দেখলেন চীনে একটা ভূমিকম্প হলো, কেউ কেউ ফেসবুকে দেখেছেন কিনা? গতকালকে ফেসবুকে দেখলাম কি হয়েছে, তো ভূমিকম্প, এতটা ভূমিকম্প হয়েছে চীন দেশটাতে, অনেক বাড়ি ধ্বংস হয়েছে, তিরানব্বই জন মরেছে, একশো তিরিশ প্লাস আহত হয়ে আছে। তাহলে আল্লাহর আযাব কেন হয়, ভূমিধস কেন হয়, ভূমিকম্প কেন হয়? এটা তার কারণ যে নেশাদার দ্রব্য যখন বাড়বে। আর কি, ওয়াইদা শারিবুল খামর ওয়াত্তাখাযুল কাইনাত, যখন নারীরা নারীদেরকে নিয়ে মানুষ মত্ত থাকবে, মত্ত মানে নারী নিয়ে মানুষ ড্যান্স করবে। দেখেন তো এখন বর্তমানে কমেছে না বেড়েছে? স্কুলে পর্যন্ত মেয়েদেরকে নাচানো হয় কি হয় না? হয়। অনেক বাপজি আছে বুক ফুলে কয় আমার বেটি ভালো নেচেছে, খুব সুন্দর নাচতে পেরেছে, মানে কত প্রশংসা করছে যে আমার বেটি হাই স্কুলে নেচেছে, মানে নিজেকে গর্ববোধ মনে করছে। জি না, লজ্জার বিষয়। নারীরা পুরুষরা নারীদেরকে নিয়ে মত্ত থাকবে, নারীরা নাচবে। যখন এই পাপগুলো দেখতে পাবে, ওয়াদরাবু বিল মাযিব, এবং গান বাজনা যখন বেড়ে যাবে, গান বাজনা বেড়েছে না কমেছে? বেড়েছে। দু হাজার পঁচিশ শুরু শুরু হলো মানে ঘরে ঘরে এখন ডিজে বাজা শুরু হলো, কেউ বলার কেউ নাই। এখন ঠান্ডার মৌসুম, পৌষ মাস, কি হচ্ছে? যত ঠান্ডা তত বক্স বক্স বাজছে আর কুসারু খাচ্ছে, পিকনিক মানাচ্ছে। মুসলমান জানে না যে এটা কত ভয়াবহ পাপ। এই পাপের কারণে আকার আকৃতি পরিবর্তন করা হবে, মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে। মানুষ আকার আকৃতি পরিবর্তন মানে বুঝে না, মানুষ কখন শুকর বানর হয়ে যাবে। শুকর মানে শুকর যেমন পায়খানা খায়, খায় কি খায় না? পায়খানা নিজে পায়খানা করে, পায়খানা খায়, এটা নাম হচ্ছে শুকর। এই শুকরের মতো মানুষের নেচার হবে, হারাম পান করবে, মানুষ হারামকে হারাম মনে করবে না, বাঁদরের আকৃতি ধারণ করবে। বানর মানে এই গাল এই ডাল এই ডাল ওই ডাল যেমন ঘুরে বেড়ায়, মানুষও এখানে ওইখানে আর ওখানে যে আরাম আপনার হারামে লিপ্ত হবে, শুকর বানরের রূপ ধারণ করবে। তাহলে এগুলা চলছে কি চলছে না? চলছে। গান বাজনা বন্ধ করতে হবে, গ্রামের সর্দার মরল পদক্ষেপ নিতে হবে। যদি না নেন যত ডিজে বাজবে সব মরলের ঘাড়ে চাপবে। মরল হওয়া তো সহজ না, কি ভাবছেন? অত সহজ নয়। আমাকে মুর্শিদাবাদ মালদার লোক মরল হলে খালি মারপিট করে, দিবি না মানে। আর অনেকে যদি পথ পেলে তো আর ছাড়বে না। কেন ছাড়বে না? লাভ আছে যে, লাভ আছে ওই জন্য ছাড়বে না। একটা মরল সুতা আছে, উঠতে পারে না, খালি মুখে কথা চলছে, তো কোনো হিসাব ঠিক মতন নাই। তো গ্রামের লোক বলছে মরল গিরিটা ছাড়ো, তো বলছে বাজি যতদিন শ্বাস চলছে ততদিন রাখ, যতদিন ওর দম যেছে শ্বাস মরেনি ততদিন পর্যন্ত রাখ। তার মানে ও কত মজা পেয়েছে, ছেড়ে দে যেতে পারিস না তো, ও ছাড়বে না। বলছে চলুক এখানে, এখানে হাস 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 চলছে তো চলুক, সর্দার লিবে। হালাত খারাপ না। যখন সমাজে এই তিনটি পাপ আসবে, আর ইবনে মাজা থেকে আরো পাঁচটা আছে, আজকে বলবোই না, থাকলো বলছি না, শেষের পথে আছি। তো আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। পরিবর্তন, নিজেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, নিজেকে সংশোধন হওয়ার চেষ্টা করে। এই যে কটা লোক বসে আছেন, আমি কোন নাম বলবো না যে বিড়িকে খান খয়নি এখানে আমার দরকার নেই বলা না জি, দরকার নেই। তবে এইটুকু আপনাকে বলবো যে যারা বিড়ি খান, ভাই রে ভাই, যারা বিড়ি খান, সিগারেট পান করছেন, আল্লাহর রাস্তায় এগুলো ছেড়ে দেন, ছেড়ে দেন। কারণ কাবিদি ওয়াসানিন, বিশ্বনবী তুলনা করেছেন মূর্তি পূজারীর সাথে। ইবনে মাজার ইবনে মাজার হাদিসটা হচ্ছে যে মূর্তি পূজারী যারা মূর্তি পূজক করে তাদের তাদের যে গুনার লিস্ট, তো আপনি নিয়মিত নেশাদার দ্রব্য যদি পান করেন, যে কোনো নেশাদার দ্রব্য যদি আপনি পান করেন, তা আপনি তাদের সঙ্গ বা তাদের সঙ্গী, আপনি ওর হালাত বিচারের মাঠে যা হবে তো আপনার হালাত তাই হবে। তো দেখেন আপনি যদি মুসলমান হন, অনেকে আছেন, আর আমি আমার এই গত বছর থেকে আলোচনা করে আমি দেখেছি, আমি অনেক মসজিদে থেকে এই আলোচনাগুলো করেছি, অনেকে হাত তুলেছেন খাবো না, তো অনেকে আছে খাই না তো খাই না, এখনো দেখা হয় ভাই খাই না, বিড়ি খেয়ে তো খাই না, বলে দিয়েছি খাই না, ছেড়ে দিয়েছেন সাহাবীদের মতন, তাদের সাহাবীদের মতন আখলাক চরিত্র পেশ করেছেন। এখানে যারা আছেন দু একটা লোক বলেন যে ইনশাআল্লাহ আমি বিড়ি খাই ছেড়ে দিয়েছি বা খাবো না বা খেতাম আজ থেকে খাবো না, একটা লোক হাত তুলেন তো দেখি, একটা লোক হাত তুলেন। তাহলে আপনি যদি পরিবর্তন না হন আর আপনি হারাম জিনিস খেয়ে যদি মসজিদে আল্লাহকে বলেন আল্লাহ বাড়িতে হার বেটির অসুখ আল্লাহ জি ভালো করে দাও, জীবনে আপনার দোয়া কবুল হবে কেন হবে না? যে আপনি পান করছেন যে হারাম জিনিস, আর হারাম জিনিস পান করে আপনি আল্লাহর কাছে চাইবেন, এটা কখনো সম্ভব নয়, হতেই পারে না, অসম্ভব হতে পারে না। তো অতএব অন্তত আপনি একটা লোক বলেন, তাহলে আমি বলবো যে আমার এই আজকের আলোচনা কটা লোকের মধ্যে আমার সার্থক, আমার সাকসেস হবে, আমি মুর্শিদাবাদ থেকে আমার উপকৃত হয়েছে। একটা ছেলে বলো ইনশাআল্লাহ মুলি সাহেব আমি খাবো না, খেতাম আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, একজন প্রতিজ্ঞা করেন, একটা লোক বলেন যে আমি আর জীবনে কোনোদিন বিড়ি সিগারেট এগুলোতে হাত দিব না ইনশাআল্লাহ, হাত তুলেন। তাহলে এই ইমানি চেতনা নিয়ে যদি আপনি থাকবেন, তো বলছে মৌলভী সাহেব না খেলে পায়খানা ক্লিয়ার হয় না যে, তাহলে কোন খাবার এবারে বিশ্বাস করেন? আপনাকে যদি ভাত খেতে দেওয়া হয় পায়খানাতে, আপনি ভাত খাবেন জি? খাবেন না তো। কিন্তু বিড়ি খায় মানুষ, বিড়ি খায় চুরুক চুরুক করে টানে টেনে, কবরেতে আগুন পাপি বিড়ি পাপি না। শেষে যে কটা আছেন যারা দিব দিব নিয়ত করেছেন, মা বোন মা বোন চলে গেছে জি খালারা আছে, মা বোন আপনার খেলে গাজর একটা বলবো ইনশাআল্লাহ শেষে। তো আল্লাহর হস্তে ভাই উঠিয়েন না, এটা বেয়াদবি হচ্ছে। তাহলে আমি তো আছি পাঁচ দশ মিনিট, আল্লাহ উঠছেন কেন? বসেন, শেষ দোয়াটা নিয়ে অন্তত যান, শেষ দোয়াটা অন্তত নিয়ে যান, উঠিয়েন না, যা হওয়ার হয়েছে। এতক্ষণ থাকবে না, দশটা মিনিট থাকতে পারবে না, এটা হয় মুসলমান পারবে তার কে পারবে? যদি দেখাতে হয় তো ফুটবল ময়দানে পারবে, আর ওই যাত্রা পালাতে পারবে, পারবে পারবে না? ঘন্টাকে ঘন্টা রোদে পড়বে, তাও ক্রিকেট দেখবে, ফুটবল দেখবে, দেখেন মুসলমান যেও দেখাবে। যার জালসা মাহফিল হলে আশ্চর্য হচ্ছে না, ঢুকবো ল্যাপের তলে। তো যাক ভাই, আল্লাহর হস্তে আর যেন না ভাই, যারা আছেন মানে এই গ্রামে যারা লোক শুনতে পাচ্ছেন, এলাকার মসজিদে যারা আবাদ করার জন্য মসজিদকে রক্ষণাবেক্ষণ করার জন্য যারা আপনার জলসা দিয়েছেন, মসজিদের আমার মাইকের আওয়াজ পাচ্ছেন, আল্লাহর হস্তে তাড়াতাড়ি আসুন। মা বোন আপনারা যদি আছেন না গেছেন খালা আল্লাহ জানে, আছেন তো বুঝবো, দান দিলে বুঝতে পারবো যে আছে নাকি জি, দান দিলে বুঝতে পারবো। তো মা বোন যদি থাকেন আল্লাহর হস্তে, মা খালা একটু আমার হাতে দিয়ে যান। আমি শেষ মুসাফির, শেষ আলোচক, মুসাফির বটে, মুর্শিদাবাদ বাড়ি থেকে এসেছি। তো আল্লাহর হস্তে মুসাফির থেকে মাহরুম হয়ে যান না, আপনি দোয়া নেন। দেখেন, কারণ বিষ্ণু বলেছেন অনেক দোয়া আছে আল্লাহ তাআলা কবুল করেন, তার মধ্যে একটা হচ্ছে মুসাফির। তো মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেন না। তো আপনি এই মুসাফির, এই ছোট্ট অল্প জ্ঞানের মানুষ হিসাবে, ভাই ছেলে সন্তান হিসাবে আল্লাহর হস্তে যে যা পাবেন, য টাকা পারেন আল্লাহর হস্তে দেন। আমি চাপ করব না। আব্দুল্লাহ ভাই পাঁচ হাজার টাকা একটা আবদার করেছিল, পাইনি। তো কমিটিরা যারা ছিল ওরা আছে না, সব চলে গেছে, ওরা দিয়ে দিয়েছে, হ্যাঁ ওরা সব চলে গেছে, তাহলে কি করে হবে? কমিটির আগে থাকতে হতো আল্লাহর হস্তে। তো ভাই একজন বললেন এক হাজার আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে এক হাজার টাকা হবে না? মা বোন আপনারা যে কজন আছেন আল্লাহর হস্তে দেখেন তো হবে কিনা। মা বোন পাঁচশো হাজার টাকা পাবো কিনা? উনি মাশাআল্লাহ কত করব? আচ্ছা যাই হোক ওগুলা বলেন তো কত? পাঁচ হাজার। আল্লাহ পাঁচ হাজার হোক আল্লাহর হস্তে। এক হাজার টাকা এগুলা কি ছিল? এগুলা এমনি দিবে এক হাজার টাকা, ঠিক আছে। তো অন্তত আপনাকে একটা একটা শেষ আলোচক হিসাবে যদি একটা পাঁচ পাঁচ হাজার টাকা না পাই তা কেমন লাগবে না জি? শেষ মুহূর্তে একটা পাঁচ হাজার টাকা অনুদান হোক আল্লাহর হস্তে মসজিদের জন্য। দেখেন দুনিয়াতে ধন সম্পদ টাকা পয়সা সব তুলে যাবে, থাকবে না কিছু না। আমি অনেকবার বলেছি, আজও বলছি, যে সন্তান আপনার জন্য আখিরাতে কল্যাণমুখী না, ওই সন্তানের জন্য রেখে যাওয়া হারাম। যদি কেন বলছি, যদি আপনি রেখে যান, যত রাখবেন কবরে আপনার শাস্তি হতেই থাকবে। ভালো সন্তান যদি আপনি না করেন, ওই সন্তানের জন্য গাড়ি গেলেন, বাড়ি রেখে গেলেন, জমি রেখে গেলেন, আর ও দুনিয়া হারামের যত খরচা করবে তত গুনাহ কবরে ঢুকবে। তাহলে ওগুলো সব সাদকা মনে করছে মানুষ দান করবে, এটা সাদকা জারিয়া। জি না, এটাও একটা সাদকা জারিয়া। যদি অন্যায় কাজে ছেলেরা লিপ্ত হয়, বেতাল হিসাবে খরচ করে, তাহলে ওই সমস্ত খরচ বা ওই হারাম কাজে যেগুলো যাবে সমস্ত বাপের কবরে যে ঢুকবে, তুই এগুলা করে গেছিস, সুযোগ দিয়েছিস তুই, এটা হবে। তো অতএব নেক সন্তান ছাড়ুন এবং তার কাছে দোয়া পাবেন এরকম একটা আশঙ্কা রাখুন। ছেলে সন্তানের জন্য রাখবেন, আমি বলছি না রাখুন, তবে সৎ পথের জন্য রাখুন। যতক্ষণ আপনি রেখেছেন, যতক্ষণ আপনার হাতে আছে, ততক্ষণ আপনার মাল। মরে গেলে জীবনে বলবো না ওটা আপনার মাল, ওগুলো চলে যাবে আপনার ছেলের হাতের লিস্টে চলে যাবে। তো ভাই আল্লাহর হস্তে বলেন না একটা পাঁচ হাজার টাকা আল্লাহর হস্তে। বাপজি পাঁচ হাজার টাকা আল্লাহর হস্তে বলেন ভাই, আপনারা পাঁচশো একশো করে হবে না? আল্লাহর হস্তে পাঁচশো টাকা হবে না? ও তোমার গুণা দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাই। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, একটু বলেন আল্লাহু আকবার। যাক, তিনি বাবজি পাঁচ হাজার টাকা দিয়েছেন। তানবীর আলম, মাশাআল্লাহ। আপনার সন্তান কি ওটা? ও আচ্ছা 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 আচ্ছা, পাঁচ হাজার টাকা। রব্বুল আলামিন আল্লাহ শেষ মুহূর্তে মালিকের আবদার জানি পাবো কি পাবো না, আল্লাহ তুমি জানো, অবশ্যই আসবে, অবশ্যই আসবে। মালিক রে যে উদ্দেশ্যে দান করেছে, মালিক তুমি দানটাকে কবুল করে নাও, তার বালা মুসিবত দূর করে দাও, তার হায়াতকে তাই হায়াত বাড়িয়ে দাও, তার রুজি রোজগারে বরকত দাও, মালিক তার পরিবারকে সুখে রাখিও, শান্তিতে রাখিও, মনের আশাকে পূর্ণ করে দিও, যে আশাই দেবে তার আশাকে পূর্ণ করে দিও, কল্যাণ থাকে কামিয়াব দিও। কতটি ভাই? চারশো টাকা। আর একশো টাকার লেগে আটকে দিলেন যে পাঁচশো টাকা, একশো তো হয়ে একশো টাকা হবে আল্লাহর রাস্তে। আল্লাহু আকবার। যাক পাঁচশো টাকা হলো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি আপনার আব্বার জন্য আর মায়ের জন্য পাঁচশো পাঁচশো করে হাজার টাকা নাকি? মাশাআল্লাহ, হায়াকাল্লাহ। ভাই আব্বার জন্য মায়ের জন্য পাঁচশো টাকা করে হাজার টাকা তিনি ফোন পে মারছেন মনে হয়, দিয়ে দিয়ে স্ক্যান আছে তো? আচ্ছা স্ক্যানে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন শুনলাম নিজের কানে আব্বার জন্য বাবার জন্য পাঁচশো টাকা পাঁচশো টাকা করে দিয়েছে। মালিক রে জানি না কি অবস্থা, মালিক আল্লাহ তুমি বাপ মাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তার উপরে রহম করো, আল্লাহ তাদের উপরে জান্নাত নসিব করো। আমিন সুম্মা আমিন।